দর্শক, আমি মোহাম্মদ নজরুল ইসলাম বাদল, আপনাদের সবারই দেশের প্রিয় ইউটিউব চ্যানেল Just Agriculture থেকে বলছিলাম। আজকে আপনাদের এই মুহূর্তে নিয়ে চলে আসলাম আমরা এই গুজরাটের শহরের থেকেও বেশ কিছু দূরে, এখান থেকে পাকিস্তান প্রায় একশো কিলোমিটার দূরে এরকম একটি বাগানে। আপনারা জানেন যে ইতিপূর্বে আমাদের আসার উদ্দেশ্যই হলো আপনাদেরকে আমরা এই খেজুরের, সৌদি খেজুরের যে অফশুট বা সাকারের চারা, কলমের চারা, এগুলো ভালো মানের স্টেবল সেটেল চারা আপনাদেরকে দেওয়ার জন্যই আমরা এখানে আসছি। এই আমাদের কাজের ফাঁকে আমরা কিছু বাগান আপনাদেরকে ভিজিট করাচ্ছি। এখানে সাধারণত সব ধরনেরই খেজুর চাষ হয়, তার মধ্যে বেশিরভাগটাই হয় বাড়ি জাতের খেজুর। বিশেষ করে আমাদের দেশের মানুষ একটু ভুল ধারণার মধ্যে আছে, আর বাণিজ্যিকভাবে চাষ করার জন্য আমি সবসময় আপনাদের বলে আসি যে বাড়ি এবং হলো যে আপনাদের হলো যে খনিজে, এই দুটি জাতি হলো সবচেয়ে শ্রেষ্ঠ। কিন্তু আমরা তা না বুঝে অন্য অন্য বিভিন্ন জাতির পিছনে আমরা ছুটে থাকি। দেখেন আমরা এই যে এরকম যে যে আপনার গুজরাটে চলে আসছি, এখানেও কিন্তু দেখা গেছে বেশিরভাগটাই হলো এই বারহি জাতের খেজুর। এবং আমি এই গাছটিতে আপনাদেরকে একটু দেখাবো। দেখেন এই যে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, দশটা, বারোটা করে কাঁদি রয়েছে। কিছু কাঁদি তারা কেটেও দিয়েছে। আর যত্ন বলেন ওই রকম একটা যত্ন যে হয় অতটা মনে হয় না, কিন্তু পুরাটা বাগান জুড়েই কিন্তু ডিপ ইরিগেশন রয়েছে, মানে পুরাটা পানি যাওয়ার ব্যবস্থা রয়েছে। এখানে দেখেন একটা ছড়িতে প্রচুর পরিমাণ রয়েছে খেজুরগুলো। কিছুদিনের মধ্যে কালার হবে, কালার হলে এখানে অনেক দাম কম, আর এগুলো সব দেখা গেছে ম্যাক্সিমামটা বাংলাদেশে চলে যাবে। এটা যদি বাছাই করে দিত, মানে কমিয়ে দিত, তাহলে আরও সাইজটা ভালো হতো। এরকম দেখেন একটা ছড়িতে প্রায় পঁচিশ তিরিশ কেজি কেজি করে খেজুর রয়েছে। এখন আপনাদেরকে আমি এই বাগানেরই আমরা এর মালিকের সাথে কথা বলবো পরবর্তীতে। আমরা তো এখন পাঁচশো পিস নিয়ে যাবো আমাদের দেশে। এরপরে যখন নাকি আমাদের এই আরও কিছু বাগান আমরা কন্ট্যাক্ট করতেছি, যদি আমাদের সাথে কন্ট্যাক্ট হয়ে যায় তাহলে আমরা এইসব বাগান থেকে আরও হাজার হাজার পিস আমরা এই সাকার কলম চারাগুলো নিয়ে যাব। আমরা এরকম একটি গাছ আমি দেখাচ্ছি আপনাদের, আর চলে আসুন। দেখেন এই গাছটিতে চারিদিকে খেজুর রয়েছে, আর পাশাপাশি যেমন এই যে অফশুটের চারাটা আমি আরো কাছে একদম ক্লোজ করে দেখাই আপনাদের। এই অফশুটগুলো আমরা স্টেবল করে আপনাদের জন্য নিয়ে যাব। দেখেন এই অফশুটটা কত সুন্দর হয়ে আছে। এরকম এক একটা গাছে হয়তো একটা দুটো করে আছে। এই এই কলমগুলো বা এই অফশুটগুলোর মান কিন্তু খুবই ভালো হবে। আমরা আস্তে আস্তে আমি আরো আরো কিছু অফশুট আপনাদেরকে দেখাচ্ছি। চলে আসুন এখানে। এই দেখুন অফশুটের সাইজ। এই অফশুটগুলো সেটেল করে লাগা রোপণ করলে মাত্র এক বছর পরে কিন্তু আবার এই খেজুর চলে আসবে। আর উপর দিয়ে দেখেন চারিদিকে খেজুরে ভর্তি। আর পুরো বাগানের যার চারিদিকে যদি আপনাদেরকে দেখাই, আপনারা একটু জিনিস লক্ষ্য করেন, দেখেন আমি আপনাদেরকে পুরো বাগানের এক একটা গাছে কি পরিমাণ খেজুর বিয়ারিং হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে চারিদিকে দেখেন প্রতি সারিতে সারিতে খেজুরে ভর্তি। আমার যতটুকু মনে হয় যে আমাদের দেশে এর চেয়েও খেজুর আরো ভালো হবে। আমরা আপনাদেরকে অনেকগুলা বাগান আমরা দেখাবো। আমাদের চ্যানেল জাস্ট এগ্রিকালচারকে আপনারা ফলো করে রাখবেন। আমি আপনাদেরকে যে কয়দিন এখানে আসছি আপনাদেরকে আমি অনেক খেজুরের বাগান দেখাবো, খেজুরের চাষটা এখানকার দেখাবো। এই বাগানটা টোটালি বারহি জাতের একটি খেজুর, আপনারা দেখতেছেন। দেখেন এক একটা ছড়িতে কি পরিমাণ খেজুর রয়েছে। এই সব মা গাছ থেকেই কিন্তু আমরা সাকারে গাছ কিন্তু নিয়ে যাচ্ছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে পাশে একটি গাছ দেখেন, ফোর্সের বিয়ারিংটা অর্থাৎ খেজুরের বিয়ারিংটা দেখতেছেন, প্রচুর তাপ রোদ। দেখেন কত সুন্দর সুন্দর অফশট। আপনাদেরকে এই অফশট বা কলমের চারা, সাকারের চারা বলেন, এগুলোই আমরা এসব বাগান থেকে সংগ্রহ করে আপনাদের জন্য নিয়ে যাচ্ছি। এখন নিয়ে যাচ্ছি পাঁচশো পিসের মতো। আর আপনারা যারা আমাদের এখানে সব সময় স্টকে থাকবে, চার পাঁচশো স্টকে সব সময় থাকবে। খেজুর যদি চাষ করতে হয়, দ্রুত ফল পেতে হয়, তাহলে কিন্তু এই চারাগুলো দিয়েই কিন্তু চাষ করা উচিত। একটু দাম বেশি হয়। এই দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কি পরিমাণ ফোর্সের বিয়ারিংটা হয়েছে। এগুলো সব মা গাছ, আর তার সাথে আমরা ছাকার দেখাচ্ছি। চারিদিকে খেজুর, মানে যেদিকে তাকাবেন শুধু খেজুর গাছ, খেজুর গাছ, যা শেষ করার মতো নয়। আমরা অনেক বাগানির সাথে কথা বলছি কয়েকদিন যাবৎ ধরে, তাদের সাথে আমরা আলোচনা করতেছি। সবারই একই কথা যে আসলে বাণিজ্যিকভাবে আমাদের দেশে এই বারহি আর খনিজি যাত্রাই করা সম্ভব। কারণ তারাও এখানে দেখেন এই আজোয়া, মরিয়ম, আম্বার এগুলো নিয়ে কিন্তু তারা পাগল হচ্ছে না। তারা কিন্তু বেশিরভাগটা যত জায়গায় ঘুরতেছি দেখতেছি শুধু এই বারহি এবং খনিজি জাতটাই তারা চাষ করেছে। আপনারা দেখেন এই যে অফশোরের চারাগুলো খুবই মানসম্মত চারা। আমরা সেটেল সেটেল প্ল্যান বলে এখানে ওই যেগুলো স্টেবল হয়ে গেছে এরকম পাঁচশো চারা আমরা এখন নিয়ে যাব। এরপর আমরা আপনাদেরকে এখানে এই বাগানের সাথে কথা বলতেছি। এই বাগানের সাথে কথা বলে আমরা এই আর কয়েক মাস পরে তারা এখান থেকে ট্রান্সফার করে সেটেল করে আমাদেরকে দিবে। আমরা নিয়মিত আপনাদের জন্য সংগ্রহ করব, নিয়ে যাব। আমাদের কাছে নিয়মিত পাবেন পর্যাপ্ত পরিমাণ। দেখেন এই যে ফ্রুটসের ফ্রুটসের কি পরিমাণ ধরেছে আপনারা দেখতেছেন। আপনি যেদিকে তাকাবেন, যত দূরে তাকাবেন শুধু বাগান আর বাগান। আমি আরও কিছু জায়গা ঘুরে আপনাদেরকে দেখাবো। এই দেখেন ফ্রুটসের কোয়ালিটি খুবই সুপার কোয়ালিটি, আপনারা দেখতেছেন। ওই দেখেন এক একটা গাছে এরা অল্প অল্প একটা দুটা করে সাকার রয়েছে, যেগুলো খুবই মানসম্মত সাকার। আমরা আপনাদের জন্য এই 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 প্ল্যানগুলো মানে এই চারাগুলাই আপনাদের জন্য সংগ্রহ করব। এরপর উপরের দিকে ফ্রুটসগুলো দেখেন, ফ্রুটসগুলো দেখেন। আমি আরও কিছু দেখাই চারিদিকে। চারিদিকে মানে বিশাল বড় বড় বাগান, হাজার হাজার গাছ দিয়ে বাগান আমরা দেখতেছেন। আপনাদেরকে আমি পুরো মানে বাগানটা যতটুকু ঘোরা সম্ভব আমি দেখাচ্ছি। আর আমরা কোথা থেকে এই ধরনের সাকার কলমের চারা সংগ্রহ করতেছি তার কিছু নমুনা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা আরও অনেকগুলো বাগানে আমরা যাব। আমরা যদি যেমন পাশে একটি গাছে যাই, একটু দেখেন এখানে আমি আপনাদের কি কয়টা বাদা কত কেজি খেজুর হয় সেটা আমি আপনাদের দেখাবো। এই একটি বাদা, এই একটি বাদা, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়, সাত, আট, নয়, দশ। আরও বাদা কিন্তু কেটে দিয়েছে, আপনারা দেখতেছেন বাদাগুলো কিছু কমিয়ে দিয়েছে। দশটিতে পঁচিশ কেজি করে হলে আড়াইশো কেজি খেজুর কিন্তু রয়েছে। আড়াইশো খেজুর কেজি খেজুর যদি একবার ভাবুন, যদি দুশো টাকা করেও হয় বা তিনশো টাকা করে হয় কেজি, তাহলে আড়াইশো কেজি খেজুরের দাম কত হয় একবার ভাবুন। আর আমরা এই সব মা গাছ থেকেই আমরা শাখারগুলো নিয়ে যাচ্ছি আপনাদের জন্য। আপনারা সবাই প্রস্তুতি নিয়ে রাখেন, আপনারা হয়তো কিছুদিনের মধ্যে আমরা দেওয়া শুরু করব। দেখেন একটা ছাকারের কোয়ালিটি দেখার মতো, দেখার মতো। আর এই হলো খেজুর, দেখেন কত সুন্দর, মন জুড়িয়ে যায়। এই তো ছাকার ছাকারের ছাকারের কোয়ালিটিগুলো দেখায়। আমাদের মূল উদ্দেশ্য হলো আমরা কিন্তু এই মা গাছ থেকে এই চারাগুলো আমরা সংগ্রহ করে নিয়ে যাচ্ছি আপনাদের জন্য, সারা দেশের লোকজনের জন্য। ইতিমধ্যে আপনারা অনেকে অর্ডার করে রাখছেন, আবার নতুন করে যারা অর্ডার করবে নিয়মিতই থাকবে আমাদের। আমরা দেখেন, আমরা যদি পুরা বাগানের দিকে অগ্রসর হই, শুধু দেখুন খেজুর, খেজুরের ভরপুর। আমাদের দেশেও এর চেয়ে বেশি খেজুর হবে, শুধু চাষাবাদের পদ্ধতি নিয়মটা ফলো করতে পারলেই হলো। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সেই সহযোগিতা করে যাব। আমরা এই গুজরাট, রাজস্থান সমস্ত জায়গায় আমরা চষে বেড়াবো আপনাদেরকে। আর আমরা পাঁচশো সেটেল প্ল্যান্ট নিয়ে আসতেছি আপনাদের জন্য। এই যে দেখুন গাছের ফুড বিয়ারিংগুলা, আর এই তো দেখুন অফশুট বা কলমের চারা। আর এখানেও আমাদের যেসব সমস্যা হয়, যেমন red beetle red beetle weevil, তারপরে এরপরে হলো যে ঘন্ডার পোকা, এখানেও সেই সমস্যা রয়েছে। আমি সেই সমস্যাটার একটু দেখাই আমি। এই যে এখানে দেখেন, এর ও যে উপরে মাথা থেকে এই যে এই যে দেখেন, আপনারা একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন যে খেজুরের ঢালটা ওই যে কেটে দিয়েছে, এই যে এখানে দেখেন, এই যে কেটে দিয়েছে। এই সমস্যাটা, দুইটা সমস্যা সারা বিশ্বেই আছে, শুধু যে আমাদের বাংলাদেশে তা নয়। এখানে আমাদের সব সারা ওয়ার্ল্ডে এই সমস্যা রয়েছে। তো আপনাদেরকে দেখাইলাম, আপনারা আমাদের চ্যানেলকে শেয়ার করবেন, সবাইকে জানাবেন। আমরা আপনাদেরকে আরও প্রচুর পরিমাণ ভিডিও।